আমাদের AMC central zone এবং আমাদের যে এসপি ট্রাফিক আছেন, ট্রাফিক ডিপার্টমেন্ট, ওনাদের আমাদের জয়েন্ট একটা আজকে movement to evict the unauthorized street vendors এবং যারা যারা অবৈধ পার্কিং করছেন এবং যার জন্য প্রতিনিয়তই যানজটের সৃষ্টি হচ্ছে, ওটাকে দেখার জন্য, চেক করার জন্য এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের তরফ থেকে আজকে এই অভিযান।
আচ্ছা, কি কি নেওয়া হচ্ছে ফাইন হিসাবে?
ফাইন হিসাবে আমরা actually single use প্লাস্টিকেরও ফাইন করছি। যারা unauthorized street vendors আছেন, ওদেরকেও পিউনিটিভ অ্যাকশন নেওয়া হচ্ছে এবং ট্রাফিক ডিপার্টমেন্টের তরফ থেকে ডিএসপি সাহেব আছেন, additional SP sir আছেন, ওনারা আইন অনুযায়ী motor vehicle act অনুযায়ী ব্যবস্থা নিচ্ছেন।
আগামী দিনেও কি এই জিনিসগুলো জারি থাকবে কিনা?
আগামী দিনে এই জিনিসগুলো জারি থাকবে, যাতে শহরকে যানজট মুক্ত রাখা যায় এবং যে unauthorized street vendors ওদের থেকে মুক্ত রাখা যায় এবং মানুষের যাতে সুবিধা হয়।
আপনার পরিচয়টা? আপনার নামটা?
আমার নাম প্রণয় দাস, Assistant Municipal Commissioner, Central Zone, AMC.